নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 8:30 মতো বেজে গেছে। আমি ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তাছাড়া কালকে আমি মাথায় তেল দিয়েছিলাম, তোমরা তো দেখেছো। আর আজকে কিন্তু আমি শ্যাম্পু করে নিয়েছি, যেহেতু আজকে আমার বাড়িতে পুজো আছে একটা, তো সেই কারণে শ্যাম্পু করে নিয়েছি। আর পুজোতে কি হয় না হয়, নর্মালি ঘরের পূজা হয়, তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের সবারই ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকো তোমরা। এই দেখো, পুজোর জন্য কিন্তু মামুনি সব কিছু মানে টুকটাক যেইগুলো লাগবে সেগুলো কিন্তু পরপর করে গুছিয়ে দিচ্ছে। আর এদিকে কিন্তু ব্রাহ্মণ মশাই চলেও এসেছিলেন সকাল সকাল, তো সেই কারণে কিন্তু ব্রাহ্মণ মশাইয়ের যা কাজ ওনার, উনি তার করে নিচ্ছেন, ফল আরও কেটে নিচ্ছেন। আর তাছাড়া তোমাদেরকে বলে দিই, এটা কোনো মানে অনেক বড় ধরনের কোনো পুজো এরকম কিছু নয়, টুকটাক একটা বাড়ির জন্য একটা পুজো হচ্ছিল, তো সেই কারণে কিন্তু ব্রাহ্মণ মশাই এসছিলেন। আর তাছাড়া কিন্তু ব্রাহ্মণ মশাই বলল যে ফলটা কিন্তু আমি কেটে নিচ্ছি, তোমরা আর বাদ বাকি কাজগুলো গুছিয়ে দাও। সেই কারণে কিন্তু ফল কাটছিল। আর মামনি টুকটাক যে জিনিসগুলো ওইগুলো তো হাতে হাতে দিয়ে দিচ্ছিলো ব্রাহ্মণ মশাইয়ের। আর এইদিকে আমাকে বলল ব্রাহ্মণ মশাইয়ের জন্য একটু চা করতে, তো সেই কারণে বাবা আর ব্রাহ্মণের জন্য কিন্তু আমি চা করছিলাম দেখো। আর ও বলল যে অনেক ব্রাহ্মণ কিন্তু কারোর বাড়িতে কিন্তু চা বা কিছু খায় না, তো আমাদের যে পুরোহিত উনি বললেন যে না, কোনো অসুবিধে নেই, আমি খাই সবার বাড়িতে, তো সেই কারণে ভালোই হলো। তো সেই কারণে কিন্তু আমি বাবাকেও চা দিয়েছিলাম আর ব্রাহ্মণকেও চা দিয়েছিলাম। আর ব্রাহ্মণ বলল হ্যাঁ বাবাও খেতে পারবে, কোনো অসুবিধা নেই। তো সেই কারণে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে পুরোহিত বললেন যে এবার পুজোটা শুরু করব, তো যেটা সিদা হয় ওইটাই পুজোর জন্য একটু সিদা দিতে হয়, তো ওইটাই কিন্তু গুছিয়ে দিতে বললেন। তো ওইটা কিন্তু মামুনি মানে গুছিয়ে দিল। তো তারপরে দেখো ব্রাহ্মণ ঠাকুর ওনার তো কাজ করে নিচ্ছে, যেহেতু প্রদীপ আরও সমস্ত কিছু বললো যে আমি করে নিব, তোমাদেরকে এইগুলো কিছু করতে হবে না।
দেবতা ঋষিগণা সূর্যাদি সর্বে কুর্বন্তু তে মঙ্গলম।
তারপরে কিন্তু এখানে পুজো শুরু করেছে দেখো।
গোদাবরী গন্ধর্বং গ্রহরাজগকুলগণা কুর্বন্তু তে মঙ্গলম। গঙ্গা সিন্ধু সরস্বতী চ যমুনা গোদাবরী নর্মদা কাবেরী সরযূ মহেন্দ্রতনয়া চর্মণ্যতে দেবতীয়দনা সুবেশসহিতা কুর্বন্তু তে মঙ্গলম। ভগবান মঙ্গলং বিষ্ণু ভগবান গরুড়াধ্বজं ভগবান পুণ্ডরীকাক্ষং ভগবান মধুসূদনম।
আর ওইখানে না আমি শুধু বসে বসে দেখছিলাম কেমন করে পুজো করছে আর বাবা কী কী কাজগুলো করতে বলছে বাবাকে, তো সেইটাই দেখছিলাম। বাবাকে বললো, মানে উনি মন্ত্র পড়ছেন, বাবাকে বললো আমি যেইটা বলছি তো ওইটাই তুমি বলো। তারপরে কিন্তু না ওই যে কী বলে পুজো শুরু করার আগে কিন্তু মানে বাবাদের মানে দাদু, তারপরে গার্জেনদের যারা মারা গেছেন অবশ্য নেই, তো তাদের কাছ থেকে কিন্তু মনে মনে কিন্তু স্মরণ করে কিন্তু অনুমতি নিতে হয় পুজো যে শুরু করছি। তো সেই কারণে কিন্তু বাবা সেই কাজটাই করছিল। আর আমি না বসে বসে দেখছি কেমন করে হয়, কেমন কি করতে বলছে, তো সেটাই দেখছি। আর হয়তো তোমরা হয়তো ভাবতে পারো যে এটা এমন কি পুজো বা এরকম তো কোনো পুজো হয় না, বললে পুজো হবে। তো এটা আমি বলে দিই, আমাদের ধরো হয় না বাড়ির মঙ্গল কামনার জন্য পুজো করা, তো ওই সবই কিন্তু হচ্ছিলো। তারপরে পুজো করার পরে না গরুকে ঘাস খাওয়াতে হয় বা কিছু করতে হয়, ওইটাই কিন্তু বাবা নিয়ে যাচ্ছিলো লোকের ঘরে গরুকে ঘাস খাওয়ানোর জন্য। তারপরে কিন্তু না পুজো শেষ হতে অনেকটা টাইম লেগেছে। আর এদিকে ধরো মামুনি সকাল থেকে এদিক সেদিক ছোটাছুটি করছে, সমস্ত কাজ করছিল, আর আমি টুকটাক করে দিচ্ছিলাম। তো আমি বললাম ঠিক আছে আমি রান্নাটা করে ফেলছি, তোমাকে কিছু করতে হবে না, বসো। তো তারপরে কিন্তু আমি করছিলাম, এটা আমি খেসারির ডালের বড়া করছিলাম, যেহেতু আজকে নিরামিষ হবে তো সেই কারণে। আর মামুনি বললো উনানে রান্না করতে হবে না, এমনি গরম, আর তারপরে দেরি হয়ে গেছে রান্না করতে, তো বললো তুমি গ্যাসে রান্না বসিয়ে দাও। সেই কারণে কিন্তু আমি কিন্তু গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছিলাম। থেকে কিছু খাইনি, মানে যেহেতু বাড়ির মঙ্গল কামনার জন্য পুজো, আর যেহেতু বাবা হচ্ছে বাড়ির গার্জেন, তো বাবাকে তো পুজোতে থাকতে হবে, মানে না খেয়ে দিয়ে, ওই কারণে কিন্তু বাবা কিছু খায়নি। আর এই কারণে বাবা পুজো শেষ করে কিন্তু মুড়ি আরও খাচ্ছিলো, ফল আরও। তো এইদিকে কিন্তু আমার রান্না বান্না শেষ করে ফেলেছি। বাবাকে বলছিলাম যে এখন খেয়ে নাও, তো বাবা বললো থাক, মানে খেসারির ডালের বড়াটা খেতে বলছিলাম, হয়ে গেছে যখন। বাবা বললো না থাক, সময় এমনিতে হয়ে এসেছে, 12টা বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যে খেয়ে নিব, রান্নাটা হয়ে যাক। আর এমনিতেও আমার রান্না সব কিছু হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু বাবা মামুনি আমি একসঙ্গে খেয়ে নিয়েছি। এমনিতেও দেরি করে খাওয়া হতো না আমাদের ঘরে, তাড়াতাড়িই হতো। তারপরে বাবা বললো খেয়ে নি। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি যে সকালবেলা না টুকটাক এমনি জামা কাপড় কিছু বেডশিট আরও ধুয়ে দিয়েছিলাম, তো ওইটাই কিন্তু না রোদ হয়েছিল, শুকে গেছে। ভাত খাওয়ার পরে এই বিকালের দিকে কিন্তু আমি ওইগুলো সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর তাছাড়া বেশি কিছু কাপড় কিন্তু মানে ধুয়ে দিইনি, যেহেতু সকালবেলা না একটু একটু মেঘ হচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, আমি ভাবলাম কিছু কেচে দিব, বাট কী বলো তো ওই মেঘ বৃষ্টির জন্য আমি ভয় পাচ্ছিলাম। তারপরে কিন্তু মানে একটু বেলা হতে কিন্তু ভালোই রোদ হচ্ছিলো, তো সেই কারণে শুধুমাত্র ওই বেড কভার, দুটো বালিশের কভার বা টুকটাক একটু জামা কাপড়গুলোই ধুয়ে দিয়েছিলাম। যাই হোক শুকিয়ে আরও গেছে, যাই হোক রোদ হয়েছিল। আর তাছাড়া আমি সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। আর তাছাড়া আমি ভিডিওটা কিন্তু এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমাদের, প্লিজ তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো তাহলে আমি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট তো অবশ্যই করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দিশাহারা কেমন বোকা মনটা রে।